ইউরোপ ক্লাব ফুটবলে ইতিমধ্যেই নিজের জাদুকরী খেলার দক্ষতায় প্রশংসিত হয়েছেন Brazilian forward Raphinha. Spanish club Barcelona 2022 থেকে 23 মৌসুমে তাকে 48 মিলিয়ন ইউরোতে দলে বেড়ায়, যা পরে আবারও 12 মিলিয়ন ইউরো যোগ করে। বার্সেলোনার বর্তমান সাফল্যের পিছনেও রাফিনিয়ার অবদান অনেক। তবে এই সাফল্যের পথে তার সংগ্রামের গল্পটা ছিল অনেকটা কঠিন। রাফিনিয়া জানিয়েছেন, ব্রাজিলের রেস্টিঙ্গার মতো এলাকায় বেড়ে উঠেছেন তিনি, যেখানে ফুটবলের প্রতি মনোযোগ ধরে রাখা খুবই কষ্টকর ছিল। সেই সময় তার পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। মাঠে অনুশীলন শেষে খাবারের জন্য পথে দাঁড়িয়ে সাহায্য চাইতে হতো তাকে। অনেকেই সাহায্য করতেন, আবার অনেকেই ধমক দিয়ে তাড়িয়ে দিতেন। সেই সময়ে তার বয়স ছিল 12 থেকে 14 বছর। তিনি আরও বলেন, অপরাধ ও মাদক ব্যবসায় অনেক বন্ধুকে হারিয়েছেন, যারা তার থেকেও ভালো খেলোয়াড় ছিল। তাদের সঠিক পথে থাকলে আজ তারা বিশ্বসেরা ফুটবলার হতে পারত। তবে রাফিনিয়া নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হননি। কঠোর পরিশ্রম ও আত্মত্যাগের মাধ্যমে নিজের স্বপ্ন পূরণে সফল হয়েছেন রাফিনিয়া। এমন মজাদার খেলাধুলার খবর পেতে ইউটিউবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকুন।